স্বাগতম Sangsar Dharma চ্যানেলে। এখানে আমরা একসাথে জানব ভগবানের বাণী, গীতার শিক্ষা, আধ্যাত্মিক অনুপ্রেরণা আর সংসার ধর্মের পথ। চলো আত্মার শান্তি আর জীবনের সত্য খুঁজে নিতে এগিয়ে যাই ভক্তি ও জ্ঞানের আলোয়।
আজ প্রায় সবারই একমত যে মহাভারতে বর্ণিত ভারতযুদ্ধ আসলেই ঐতিহাসিক ঘটনা। কুরু পাণ্ডবদের কাহিনী এবং শ্রীকৃষ্ণ সম্পর্কিত অনেক ঘটনার মধ্যে আসল ইতিহাস আছে। আমাদের প্রাচীন সাহিত্যে মহাভারত ও রামায়ণ দুটোকেই ইতিহাস বলে মানা হয়েছে। তবে মহাভারতের প্রতিটি ঘটনা ইতিহাস নয়। এর মধ্যে অনেক অলৌকিক কাহিনী, কবিত্ব আর পরে যুক্ত কিছু অপ্রামাণ্য গল্প আছে। আসলে সব জাতির প্রাচীন ইতিহাসেই ইতিহাসের সঙ্গে কল্পনার মিশ্রণ দেখা যায়, যেমন লিভি, হেরোডোটাস, ফেরেস্তার লেখায়ও এমনটা হয়েছে। বর্তমান মহাভারত এককালে এক লেখকের লেখা নয়। প্রথমে মহর্ষি বেদব্যাস প্রায় 24,000 শ্লোকে ভারত সংহিতা রচনা করেছিলেন এবং তা তার শিষ্য গুরুদেবকে শিক্ষা দিয়েছিলেন। পরে সেই গ্রন্থই গুরুদেবের ছাত্র বৈশম্পায়ন জন্মজয়কে শ্রবণ করান। এরপর নানা সময়ে অন্য লেখকের সংযোজন ও প্রক্ষিপ্ত যোগ হতে হতে মহাভারতের আকার 4 গুণ বেড়ে যায়। তখনকার ভারতই আজকের মহাভারত হয়েছে। তাই আজকের মহাভারত শুধু যুদ্ধের ইতিহাস নয়, বরং এক বিশাল বিশ্বকোষ, যেখানে কাব্য, ইতিহাস, ধর্মদর্শন, বেদান্ত ইত্যাদি সব মিশে গেছে। আবার অনেক অতিরঞ্জিত বা আষাঢ়ে গল্প ঢুকে গেছে। কেউ কেউ শ্রীকৃষ্ণের গুণগান করতে গিয়ে ভুলভাবে কিছু গল্প জুড়েছেন, ফলে তার চরিত্রও বিকৃত হয়েছে।
বর্তমান মহাভারত এককালে এক লেখকের লেখা নয়। প্রথমে মহর্ষি বেদব্যাস প্রায় 24,000 শ্লোকে ভারত সংহিতা রচনা করেছিলেন এবং তা তার শিষ্য গুরুদেবকে শিক্ষা দিয়েছিলেন। পরে সেই গ্রন্থই গুরুদেবের ছাত্র বৈশম্পায়ন জন্মজয়কে শ্রবণ করান। এরপর নানা সময়ে অন্য লেখকের সংযোজন ও প্রক্ষিপ্ত যোগ হতে হতে মহাভারতের আকার 4 গুণ বেড়ে যায়। তখনকার ভারতই আজকের মহাভারত হয়েছে। তাই আজকের মহাভারত শুধু যুদ্ধের ইতিহাস নয়, বরং এক বিশাল বিশ্বকোষ, যেখানে কাব্য, ইতিহাস, ধর্মদর্শন, বেদান্ত ইত্যাদি সব মিশে গেছে। আবার অনেক অতিরঞ্জিত বা আষাঢ়ে গল্পও ঢুকে গেছে।
কেউ কেউ শ্রীকৃষ্ণের গুণগান করতে গিয়ে ভুলভাবে কিছু গল্প জুড়েছেন, ফলে তার চরিত্র বিকৃত হয়েছে।
শ্রীকৃষ্ণের ঐতিহাসিক ভূমিকা। মহাভারতের যে অংশে শ্রীকৃষ্ণের আসল ঐতিহাসিক ভূমিকা আছে তার সংক্ষেপ। ক. কুরুক্ষেত্র যুদ্ধের পূর্বভূমি। যুদ্ধের আগে ভারতে অধর্ম বাড়তে শুরু করেছিল, সর্বত্র অন্যায় ও অত্যাচার চলছিল। সেই সময় শ্রীকৃষ্ণ চেয়েছিলেন ধর্মরাজ যুধিষ্ঠিরকে কেন্দ্র করে সারা ভারতে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করতে। এজন্য তিনি রাজসূয় যজ্ঞের ব্যবস্থা করেন। কিন্তু এতে বাধা ছিল, কারণ তখন সম্রাট সদৃশ ক্ষমতা ছিল মগধরাজ জরাসন্ধের হাতে। সে বলপূর্বক বহু রাজাকে বন্দী করে এক ভয়ঙ্কর বলিযজ্ঞের জন্য প্রস্তুত করছিল। পশ্চিমে কংস জামাতা, পূর্বে ভগদত্ত, দক্ষিণে শিশুপাল, সবাই ছিল জরাসন্ধের অনুগত। ফলে সে প্রায় অপরাজেয় হয়ে উঠেছিল। শ্রীকৃষ্ণ প্রথমে কংসকে বধ করেন, পরে মথুরা থেকে দ্বারকায় যাদবদের নিয়ে গিয়ে দুর্গনগর বানিয়ে বসতি স্থাপন করেন। জরাসন্ধ বধ। যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করতে চাইলে শ্রীকৃষ্ণ বললেন, জরাসন্ধ জীবিত থাকলে আপনি কখনো সম্রাট হতে পারবেন না। তখন পরামর্শ হল, শ্রীকৃষ্ণ, ভীমসেন ও অর্জুন ছদ্মবেশে গিয়ে জরাসন্ধকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করবেন। সেই মতেই কাজ হয়। ভীমসেন দ্বন্দ্বযুদ্ধে জরাসন্ধকে বধ করেন, ফলে বন্দী রাজারা মুক্তি পান আর পাণ্ডবদের প্রতিপত্তি সারা ভারতে ছড়িয়ে পড়ে। তারপর রাজসূয় যজ্ঞ ও শিশুপাল বধ। এরপর যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ শুরু হয়। প্রথা ছিল সভার সবার মধ্যে শ্রেষ্ঠ জনকে অর্ঘ্য দেওয়া। ভীষ্মদেবের পরামর্শে শ্রীকৃষ্ণকে অর্ঘ্য দেওয়া হলে শিশুপাল তীব্র প্রতিবাদ করে। সে ভীষ্ম ও কৃষ্ণকে গালাগালি করে, অন্য রাজাদের উত্তেজিত করে যজ্ঞভঙ্গের চেষ্টা করে।
ভীষ্ম তখন বলেন, সিংহ ঘুমিয়ে থাকলে কুকুরেরা যতই চেঁচাক, তারা সিংহকে মারতে পারে না। তিনি রাজাদের বলেন, যদি তোমরা কৃষ্ণকে শ্রেষ্ঠ মানো না, তবে তাকে যুদ্ধে আহ্বান করো। শিশুপাল তখন প্রকাশ্যে শ্রীকৃষ্ণকে যুদ্ধে ডাকে। এতদিন নীরব থাকা কৃষ্ণ এবার রথে উঠে পড়লেন এবং অবলীলায় শিশুপালকে বধ করলেন। এতে পাণ্ডবদের যশ আরও বেড়ে যায় এবং যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হয়। পরবর্তী ঘটনা, যুধিষ্ঠির তখন সম্রাট হিসেবে প্রতিষ্ঠিত হন, কিন্তু তার এই সাম্রাজ্য দীর্ঘস্থায়ী হল না। দুর্যোধন ঈর্ষায় জ্বলতে লাগল, শকুনি তাকে উস্কে দিল, আর ধৃতরাষ্ট্র গোপনে তাদের প্রশ্রয় দিলেন। তখন আরেকটি ক্ষত্রিয় প্রথার সুযোগ নেওয়া হল, দ্যূত ক্রীড়া। যেমন যুদ্ধের আহ্বান ফিরিয়ে দেওয়া যেত না, তেমনি পাশা খেলায় আহ্বান এলে ক্ষত্রিয়রা ফিরিয়ে দিতে পারত না। এই অদ্ভুত প্রথার ফাঁদেই পাণ্ডবরা শকুনির কূট কৌশলে দ্যূত ক্রীড়ায় ফেঁসে গেলেন। তারপর আরও একটু বলতে চাই, এইভাবে মহাভারতে শ্রীকৃষ্ণের ঐতিহাসিক কর্মকাণ্ড, জরাসন্ধ বধ, রাজসূয় যজ্ঞ রক্ষা, শিশুপাল বধ সবই ধর্মপ্রতিষ্ঠা ও পাণ্ডবদের শক্তি সংহত করার জন্য ঘটেছিল।
শাস্ত্রের সার শ্রীকৃষ্ণের বাণী চিরন্তন সত্য। নিত্য সনাতন ধর্মাবলম্বীদের জন্য আমরা নতুন নতুন বিষয় নিয়ে হাজির হই। শ্রীকৃষ্ণের উপদেশ, মহাভারতের ঐতিহাসিক কাহিনী, ধর্ম, আধ্যাত্মিকতা ও জীবনের শিক্ষা সব কিছু নিয়েই আমাদের ভিডিও। যদি আপনি আমাদের এই সংসার ধর্ম চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনাদের সহযোগিতাই আমাদের ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ।